কোশ্চেন নাম্বার এগারো, এক্সের সাপেক্ষে মূল নিয়মে ওয়ান বাই রুট এক্সের Differentiation, অন্তরীকরণ বা অন্তরক সহগ বা অন্তরজ নির্ণয় করো। সমাধানে মনে করি এফ এক্স ইকুয়াল টু যার মূল নিয়ম করতে বলবে সেটা, আর যেহেতু আমরা সূত্রটা কি জানি d dx f x equal to limit h tends to zero f of x plus h minus f x by h, তাহলে f of x plus h আমার লাগবে, এই কারণে আমরা এখান থেকে এটা আগেই বের করে নিয়েছি। কি এই এক্সের জায়গায় f of x plus h লিখে দিলাম equal to one by root over x plus h. এখন জাস্ট আমরা মানগুলি বসাই দেবো। চলো মান বসাই, তাহলে কি হবে ডি ডি এক্স এফ এক্স এর মান কি হয়েছে one by root x, one by root over x equal to limit h tends to zero, এই এইচটাকে আমরা নিচে লিখে দিব। এবার কি f of x plus h, এই যেটা আগে বের করে রেখেছি এটা লিখে দাও one by root over x plus h minus f x minus R F x মানে one by root over x. এবার এই ইকুয়াল টুটা আমরা একটু এদিকে লিখি, limit h tends to zero, এই এইচটাকে আমরা এখানে লিখে দিব, এটাকে লসাগু করে দাও, তাহলে কি হয় root over x plus h into root x. লসাগু করলে কি হবে, এটা চলে যাবে রুট এক্স থাকবে, ওকে রুট এক্স মাইনাসের মাইনাস রুট এক্স চলে গেলে এটা থাকে root over x plus h equal to limit h tends to zero. এই যে নিচে যেটা আছে root over x plus h root x, এটাকে আমরা আলাদা করে দিব, তাহলে কি লিখবো one by root over x plus h into root x, তাহলে এটাকে আমরা আলাদা করে ফেললাম, তাহলে থাকলো কি limit h tends to zero, এই এইচ এর এইচটা এখানে লিখে দিলাম, আর উপরে যেটা থাকে এটা লিখে দাও এখানে root over x minus root over x plus h equal to, এবার লিমিটের মানটা আমরা এখানে বসে দেবো, কি বসাবো one by root over x plus h, এই যে এক্স এর মান কত জিরো, তাহলে x plus zero into root x into limit h tends to zero. একটু খেয়াল করি, এটা যদি আমরা এ ধরি এটা হলো বি, তাহলে এ মাইনাস বি আছে, এর অনুবন্ধী কি হবে এ প্লাস বি, আমরা জানি অনুবন্ধী দ্বারা হর লবে গুণ করতে হয়, তাহলে এ প্লাস বি, এটা দ্বারা উপরেও গুণ করতে হবে নিচেও গুণ করতে হবে, এক্স প্লাস এইচ। ওকে, এখন এখানে যা আছে তা লেখো, এই যে এইচটাকে লিখে দাও এখানে, আর এ মাইনাস বি মানে root over x minus root over x plus h এখানে লিখে দিলাম, equal to x plus zero মানে রুট এক্স, তাহলে এ একটা রুট এক্স এ একটা রুট এক্স গুণাকার আছে, তাহলে হবে root x into root x মানে root x whole square into limit h tends to zero, নিচে যা আছে দেখে দেখে লেখো কি root over x plus root over x plus h into h, উপরে কি হয় a plus b into a minus b, that means a square minus b square.
Equal to রুটে স্কোয়ারে কাটা one by x into limit h tends to zero, নিচে যা আছে দেখে দেখে লিখে দাও root x plus root over x plus h into h, square রুটে কাটা এক্স মাইনাস স্কোয়ার রুটে কাটা x plus h equal to one by x into limit h tends to zero, নিচে যা আছে তাই লেখো root x plus root over x plus h into h, x minus যা গুণ করে দেবো মাইনাস এক্স মাইনাসে প্লাসে minus h, minus x plus x cancel, equal to one by x into limit h tends to zero minus h root over into h, h h A cancel, equal to one by x into limit h tends to zero, H মানটা জাস্ট উপরে বসা দাও, তাহলে কি হবে উপরে কিছু থাকে না মাইনাস ওয়ান, নিচে কি আছে root x plus root over x plus h, h এর মান কত এই যে জিরো, জিরো বসাই দিলাম, equal to one by x into minus one by x plus zero মানে এক্স, তাহলে একটা রুট এক্স প্লাস আর একটা রুট এক্স, তার মানে two root x equal to minus one by twice x root x. R left hand সাইডে আমাদের কি ছিল d dx one by root x, সুতরাং এটাই আমাদের অ্যান্সার।